এই হাসপাতালটিতে অনেক রোগী প্রতিদিন প্রায় আসে। অনেক গরিব রোগী বলেন, ভালো ভালো যারা পয়সা আছে তারাও কিন্তু এই হাসপাতালে আসেন, কারণ এখানে ডাক্তার, সরকারি হাসপাতালে ডাক্তার কিন্তু ভালো থাকে, এই কারণে এখানে আসে চিকিৎসা নেওয়ার জন্য। আবার অনেকে এসে প্রেসক্রিপশন নিয়ে যায়, কিন্তু ঔষধ পাওয়া যায় না। এখানে আমি যদি আপনাদেরকে দেখাই, এখানে দেখেন অনেক রোগীও এখানে আসে। পাশেই অনেক জলাবদ্ধ যে বৃষ্টির যে পানিগুলো রয়েছে, প্রায় পনেরো দিন আগে বা এক মাস আগে যে বৃষ্টিগুলো হয়েছে ঠিক সেই পানিগুলাই এখন জমে আছে। আর এগুলা থেকেই শুরু হচ্ছে ডেঙ্গুর উৎপাদন। এই ডেঙ্গুর হাসপাতালে যদি চিকিৎসা নিতে এসে যদি ডেঙ্গু রোগী আরো উল্টা হয়ে যায়, তাহলে জিনিসটা কেমন শোনা যায়। ভবনের প্রত্যেকটি অংশে রয়েছে পানির যে ঢোকার যে রাস্তা, মানুষ ঢোকার রাস্তা বাদ দিয়ে পানি ঢোকা শুরু করছে। এবং এখান থেকে দেখা, এখানে ডাক্তার ভিজিট করতো। দেখেন এই পাশেও অনেক পানি যেগুলো জমে আছে চতুর্দিকে। আমি আপনাদেরকে খন্ড খন্ড ভাবে দেখানোর চেষ্টা করছি। এই যে এই রুমটাতে প্রায় হাঁটু পানি ছিল, বৃষ্টির কারণে এখন যদিও শুকিয়ে গেছে, পানি ভিতরে নেই, কিন্তু চতুর্দিকে পানি রয়েছে এবং এখান থেকেই কিন্তু ডেঙ্গুর প্রবল বেড়ে চলবে। এই দেখা দেখাচ্ছি আপনাদেরকে, যেখানে যে মশা, যতটুকু ঝুম করে দেখাই, ঝুম করে এখানে যেখানে অনেক মশা দেখা যাচ্ছে। এই যে হাসপাতালে বৃষ্টি হলে যে এই যে পানির জন্য মানুষ ঢুকতে পারে না, তার জন্য বস্তা ফেলে রাখা হয়েছে। বস্তাগুলো ঠিক ওইভাবেই পড়ে আছে। দেখেন, আপনাদেরকে দেখাই। হাসপাতালের ভেতরের অংশটা দেখালাম, এবার একটু বাহিরের অংশগুলো যদি আপনাদেরকে দেখাই। ময়লার স্তূপ দেখেন, আর যে পানি চতুর্পাশে জমে, এইসব পানিগুলি প্রায় এক থেকে দেড় মাস আগে বা পনেরো দিন আগে যে বৃষ্টি হয়েছিল সেই বৃষ্টির জলাবদ্ধতা এখনো জমে আছে। অনেক পত্রপত্রিকা, অনেক বড় বড় চ্যানেল এখানে এসে ভিডিও করে নিয়ে গেছে, আর আমি সেখানে নগণ্য। যদিও সবার আগে ভিডিওটা আমি করেছিলাম, তারপর অনেকে বলেছে যে কেন বারবার এই ভিডিওগুলো করা হচ্ছে না বা করলেও পদক্ষেপ কেন নেওয়া হচ্ছে না। এগুলো আসলে দুঃখের বিষয়, কারণ আমি সর্বপ্রথম এখানে হাসপাতালে ভেতরের কক্ষগুলোতে দেখেন এই যে ফাঁকা, এখানে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু অনেক নেশাদ্রব্যের জিনিস পর্যন্ত পাওয়া গিয়েছিল। এগুলো ভিডিওতে আমি দেখিয়েছি আপনাদেরকে। যদিও এখন পানির কারণে আমি ওই ভবনে যেতে পারছি না, তারপরেও আমার মনে হচ্ছে যে ওইখানে এখন পর্যন্ত ওই অবস্থায় আছে। যাই হোক, আমি আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করছি দূর থেকে, যদিও এই পানিগুলো ভেঙে আমি ওই ভবনে যেতে চাচ্ছি না। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে দেখেন এখানে দেখেন কি অবস্থা, এখনো অনেক পানি জমে আছে। আর ডেঙ্গুর প্রবল এটা বেড়েই চলেছে সারা বাংলাদেশের সব জায়গায়, যেহেতু বৃষ্টির পানিগুলো অনেক জায়গায় জমে থাকার কারণে এই ডেঙ্গু মশাগুলোর সৃষ্টি। তারপরও এই সরকারি হাসপাতালে যদি আপনার চিকিৎসা নিতে আসেন আর এখান থেকে এসে যদি আপনি ডেঙ্গুর একটা ভাইরাস নিয়ে যান বাসায়, তাহলে আসলে লাভ কি হাসপাতালে এসে? এটা খুবই দুঃখজনক বিষয়। তালেপুর উপস্বাস্থ্য কেন্দ্রের যে মূল ভবন, এটা হচ্ছে সেই মূল ভবন। আর এই পাশেও জলাবদ্ধ, এই পাশেও জলাবদ্ধ। এক কথায় পানির একটা ডেঙ্গু মশার কারখানা বলতে গেলে চলে। আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম একটু, যদি মনে করেন যে ভিডিওটি ভালো লেগেছে বা প্রয়োজনীয় কিছু তথ্য সরকারি কর্মকর্তা যারা আছেন তারা দেখেননি, শেয়ার করলে হয়তো দেখবে, যদি পারে একটু শেয়ার করে দিবেন। আমরা রয়েছি কেরানীগঞ্জ তালেপুর উপস্বাস্থ্য কেন্দ্রে, এখানে রয়েছি। কেরানীগঞ্জের একটি অনেক পুরনো হাসপাতাল, যে হাসপাতালটিতে একসময় চোখের চিকিৎসা করা হতো, যক্ষা রোগীর চিকিৎসা করা হতো, এখন প্রায় বিলুপ্ত সেই চিকিৎসাগুলো। শুধু জ্বর, কাশি, ঠান্ডার ওষুধ ছাড়া এই হাসপাতালে আর কোনো হাসপাতালে কোনো ওষুধ পাওয়া যায় কিনা আমার জানা নেই।
অনেক কষ্ট হয়েছে আমাকে কাজ করতে, ওই যে ওইখানে বসে পড়ছি বাইরে রাস্তায় রাস্তায় বসে।
এই যে পানি জমে আছে, এই কোনো ব্যবস্থা নেওয়া হয়নি এই পর্যন্ত?
ওই পানি কেমনে ব্যবস্থা নিব? এটা তো মনে করেন যে এই জায়গায় পুরাই ভর্তি পানি ছিল, তখন কেমনে ব্যবস্থা নিব? পানি তো মনে করেন যে কোনো জায়গায় যাওয়ার মতো রাস্তা ছিল না, আটকানা পানি না, আটকানা পানি দিয়ে কেমনে ই করবো?
সর্বপ্রথম মানে ভিডিওটা হাসপাতালে মানে আমিই করছিলাম, Aponcooltv করছিল। অনেকেই বলছে যে কোনো পদক্ষেপ নেওয়া হইতেছে না, কারণটা কি আসলে? এটার মূল তথ্যটা আমি একটু জানতে চাই, যে কারণ অনেকেই ভিডিও করে নিয়ে যায়, অনেক বড় বড় পত্রপত্রিকা আসে, টেলিভিশন চ্যানেল আসে, ওই পর্যন্তই, তারপর আর কোনো ফল পাওয়া যায় না।
এখন ঘটনা হচ্ছে যে আমার জানা মতে এটা তো আগে এই ভবন দুইটা ভাঙার কথা ছিল, ভাঙবে এরকম একটা পরিকল্পনা আছে, এমনকি মাটি ভরাট করার একটা পরিকল্পনা আছে, ঠিক আছে। এর ভিতরে আবার নমস্কার, আমি যতটুকু জানি এর যে একটা চিঠি মন্ত্রণালয় পর্যন্ত পাঠানো হয়েছে, এতটুকু আমি জানি।
কিন্তু মন্ত্রণালয় থেকে কোনো ব্যাক চিঠি পাওয়া যায় না, এবার কাজ করবে কি করবে না।
এখন এখন কবে এটা করবে, এটা কবে ভাঙবে না ভাঙবে এখনো কোনোই হয়নি। এটা এখন আমরা কোনো কিছু এটার সঠিক কোনো তথ্য নাই আমার কাছে।
ও আচ্ছা, ওষুধপত্রগুলো কি আগের মতো আসে নাকি কম আসে?
হ্যাঁ, ওষুধ ওষুধ তো বাজেট যা আছে তাই আসে, আগেও যেটা ছিল এখনো একই, ওটার জন্য ছিলাম না।
আর এখানে কি কি রোগের জন্য মানুষ চিকিৎসা সবচেয়ে বেশি আসে?
সাধারণ চিকিৎসা, ঠান্ডা কাশি, জ্বর, হ্যাঁ, চুলকানি, খুজলি, এই এইগুলোর চিকিৎসা, পায়খানা, আমাশা, ডায়রিয়া, এইগুলোর চিকিৎসা।
তারপরে যেসব পারেন আপনারা ওগুলো তো প্রেসক্রিপশন দিয়ে বাইরে থেকে ওষুধ কিনে নেন, এটা তো সম্ভব, সাপ্লাই থাকে না।
আমাদের তো সব সাপ্লাই থাকে না, যতটুকু সাপ্লাই থাকে আমরা দিয়ে দিই, আর যেগুলো না থাকে সেটা আবার লিখে দিই, বাইরে থেকে কিনে নাই।
হুম, আপনি কি কারণে এখানে আসছেন হাসপাতালে?
এই ঔষধের জন্য।
কি ওষুধ নিতে আসছেন?
এই ঠান্ডা কাশি।
আগের মতো কি চিকিৎসা পাওয়া যায় হাসপাতালে?
ওষুধ থাকলে দেয়, না থাকলে না করে, এই তো।
আর হাসপাতালে যে এই বিশ্রী অবস্থা, চতুর্দিকে পানি জমে আছে।
এ হে হে ভাই, এই কথা বলা যায় না, একদম বিশ্রী অবস্থা। এখানে মানুষ আসলে আর রুগী হয়।
আচ্ছা,
যে অবস্থা রুগী এই হাসপাতালে।
প্রিয় দর্শক, বিদায় নিব। ভালো থাকবেন ও সুস্থ থাকবেন। সবাইকে আবার অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।